গতকাল এই সময় দাঁড়িয়ে কথা হচ্ছিল যে মুসলিমদের বেশি বেনিফিট তারা দিয়েছে আমরা দেখলাম একটা বিল সেটা পেশ করার চেষ্টা হলো সেখানে ভাবে কংগ্রেস এবং তারপর তাকে যারা ডেকে নিল তৃণমূল কংগ্রেসকে তারা কন্টিনিউয়াসলি বিলটার বিরোধিতা করে যাচ্ছে এটা তো ওদের নীতি মুসলিম তোষণের যে রাজনীতি একদিন এসছে তাতে মুসলিমদের লাভ হয়নি মুসলিম নেতারা আর যে পার্টি এটা নিয়ে করেছে তার নেতাদের লাভ হয়েছে পশ্চিমবাংলায় ওয়াকফ বোর্ডের এক এক লক্ষ আটচল্লিশ হাজারের বেশি সম্পত্তি আছে রেকর্ড আমি কাগজ দিতে পারি তো চাইলে তাতে বলুন তো কটা গরিব মুসলিমের সুবিধা হয়েছে অথচ টিএমসি যার নেতা মন্ত্রী আছে দেখুন তারা সুবিধা নিয়ে কত বড় হয়ে গেছে তো গরিব মুসলমানদের নাম করে খেপিয়ে কিছু লোক এই সুবিধাটা নিচ্ছে কারণ মুসলমানরা চোখ বন্ধ করে টিএমসি গায়ে সাপোর্ট করছে তাদের কোনো উন্নয়নের স্বাদ না দিয়ে খালি মুসলিম রেখে ভোটার রেখে রাজনীতি করা হচ্ছে আজ খবর এসছে একটি কলেজ তার নাম করে অনেক লোক স্টাইপেন্ড পাচ্ছে তারা ওই কলেজের স্টুডেন্টই নয় এরা এই যে ওয়াকফ বোর্ডের নাম করে যেমন লুট করা হচ্ছে মুসলিমদের ছাত্রদের স্টাইপেন্টকে নিয়ে কেন্দ্র সরকারের পাঠানোর টাকা ভাগ হয়ে যাচ্ছে লুট হয়ে যাচ্ছে যাদের নাম আছে তারা ছাত্র নয় তাদের কোনো অস্তিত্ব নাই একটা বিশেষ শ্রেণী সেই টাকা লুট করছে ডকুমেন্ট আমাদের কাছে এসছে একটা বিশেষ ছাত্র সংগঠন তারা আবার আপনাদের রামনবমীকে কমব্যাট করার জন্য রাস্তার মোড়ে মোড়ে

স্বাভাবিক আছে এত ইভেন্ট যেটা আপনারা বলছেন যে হচ্ছে সমস্ত পুলিশ গঞ্জে হচ্ছে পশ্চিমবাংলায় কম আরো বাড়ানো উচিত যাতে সব জায়গায় শান্তিপূর্ণভাবে হবে সেই জন্য সব জায়গায় পুলিশের যাওয়ার দরকার নেই ধার্মিক আয়োজন যেখানে মনে হচ্ছে সমস্যা হতে পারে যে হাওড়ায় বা ওখানে শ্রীরামপুরে বা এতে যদি ঢিল পাটকেল পড়ে আর আমাদের রামনবমী মিছিলের উপরে সেই জায়গায় পুলিশকে আগে থেকে নজর রাখা উচিত হিন্দুরা নিজেদের উৎসব পরব শান্তিপূর্ণ উদযাপন করতে জানে কোনো পুলিশের প্রয়োজন নেই আমাদের যেখানে প্রয়োজন সেখানে পুলিশ থাকো না যখন ইডেনে ম্যাচ হয় তখন তো ছুটি পায় না সবাই ডিউটি পুলিশের কাজই হচ্ছে ইমার্জেন্সি ডিউটি আর দিতে হবে সেখানে পুলিশের সংখ্যা বাড়ানো উচিত রিক্রুটমেন্ট করা উচিত এডিজি এডিজি সাউথ বেঙ্গল গতকাল বলেছেন যে ঘরে ঘুরে পুলিশ ঢুকে সার্চ করতে পারবে না বাজি কোথায় মুখি দেখতে পারবে না এবং সচেতনতা দরকার রয়েছে আপনি এটাকে কিভাবে না না বাজি মজুদ তো পরে হচ্ছে আগে তো তৈরি হচ্ছে কোথায় বাজি তৈরি হচ্ছে ওরা দেখার দায়িত্ব নেই পুলিশের বোম বন্দুক তৈরি হচ্ছে গ্রামে গ্রামে কারখানা তৈরি হচ্ছে মুঙ্গের থেকে চলে এসছে বদমাশরা এখানে এসে কারখানা খুলেছে এটা দেখার পুলিশের এটাকে আমরা দেখবো নাকি লাইসেন্স নিচ্ছে কিনা কোথা থেকে বাজি যাচ্ছে পাবলিক জানে ওরা জানতে পারছে না নাকি বিশেষ কারণে চোখ বন্ধ করে থাকে না প্রথম কথা হচ্ছে দাদা ওই কারখানায় তো বাজি তৈরি হচ্ছিল এটা তো প্রমাণিত ওই কারখানায় বোমা তৈরি হচ্ছে ড্রাম ড্রাম বোমা পাওয়া গেছে বাড়ির থেকে একশো মিটার দূরে তাহলে তো এটা বাজি কারখানাই নয় তাহলে এটা বোমার কারখানা তাহলে এনআইএ তদন্তে আপত্তি কেন লাগছে না সেই আমরা বারবার বলেছি যে পশ্চিমবঙ্গ থেকে বিস্ফোরক বন্দুক তৈরি হয় আশপাশের রাজ্যে এমনকি বাংলাদেশে পাঠানো হচ্ছে এ কমপ্লেন এসছে কেন এনআইএ বা কাউকে লাগিয়ে বা পুলিশে কেন দায়িত্বটা নিচ্ছে না এই ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি থেকে পাল্টাবার জন্য আর এটা এ নতুন নয় ওখানে আমরা বীরভূমে দেখে যে চাল মিলের লাইসেন্স চাল মিল চলছে রাইস মিল সেখানে কেস্টর গাড়ি আছে যন্ত্রপাতি আছে চাল তো সেখানে হতো না তৈরি এ তো নতুন কিছু না কিন্তু কোনোদিনও পুলিশ ছাপা মারেনি এগারোটা গাড়ি বেরোলো ওখান থেকে ঠিক সেরকমই এখানে অন্য কিছু নাম দিয়ে আর সেখানে বোমা তৈরি হচ্ছে বিস্ফোরণ উদ্ধার হচ্ছে মজুত করা হচ্ছে এটা কি পুলিশ জানে না পাবলিক জানে সব থেকে গুজরাটে কোনো অপরাধ হলে কোনো কেউ সাজা থেকে শাস্তি বেঁচেছে কি যে কোনো বিজেপি গণ্ডগোল হয়েছে চেয়েছে আমাদের সরকার দম থাকলে চান না কেন চাপাতে হচ্ছে কেন কোর্টে যেতে হচ্ছে আর একটাও ওখানে অপরাধী কেউ পালিয়ে যেতে পারবে না সাজা পাবেই ওরা হিম্মত নেই ওখান থেকে পালিয়ে এসে পশ্চিমবাংলায় ঘাঁটি কেড়ে চলা কোথায় কি সিকিউরিটি কোন রাস্তা দিয়ে মিছিল যাবে সেই মিছিলের মিছিল এলাকাটা তার যে ভাইব্রেশন সেটা কিরকম সেখানে ঠিকই আছে ওনার দায়িত্ব আছে যে শান্তিপূর্ণভাবে আয়োজন হয় তারা যদি আয়োজনকে শান্তিপূর্ণ করতে না চেয়ে অশান্তি করতে চান তার দায় কিন্তু পুলিশের থাকবে পুলিশের ক্ষমতা যোগ্যতা আমরা জানি তারা অপরাধীদের হাত দিতে পারে না একটা সম্প্রদায়ের হলে আর হিন্দুদেরকে সহবত শেখায় সেকুলারিজম শেখায় এসব কিছু শেখাবেন না যুগ যুগ ধরে হিন্দু সেকুলার সেকুলার থাকবে আর তাদের জন্যই ভারতবর্ষ সেকুলারিজম আছে তাদেরকে জ্ঞান দিতে যাবেন না তেলা মাথায় তেল দেবেন না যারা ডিস্টার্ব করছে তাদেরকে আটকান মনোজ কুমার ওরাও দলের সঙ্গে সমস্ত রকম সম্পর্ক ছিন্ন করে একটা ফেসবুক পোস্ট করে দিলেন বিজেপি থেকে ফাটল প্রকট হচ্ছে শুধুমাত্র শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ তারা বিজেপির এগিয়ে যাওয়ার জন্য কাজ করছে বাকি নেতৃত্বকে দায়ী করছেন তিনি আপনার এবং শুভেন্দু নাম নিয়ে বলেছে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা আপনারা করছেন বাকিটা দলকে পিছিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা ঠিক আছে যারা নেতা থাকে বা যাদের নেতা বলে স্বীকৃতি দেয় পার্টি তারা তো সামনে থাকে কিন্তু তারা নেতা হয় কি করে মনোজের মতো এরকম যারা নিষ্ঠাবান কর্মী হাজার হাজার লক্ষ লক্ষ সবাই সাথে দেখেন তারা লড়াই করছেন বলে আমরা নেতা আছি নেতা পার্টি বানিয়েছে আমাদেরকে আমি তো নিজেকে কর্মী ভাবি যদি কোথাও সমস্যা থাকে আমি জানি ওকে ব্যক্তিগত খুব পুরনো কর্মী লড়াকু আছে তো তার সঙ্গে কথা বলা উচিত যারা দায়িত্ব আছেন আমি কথা বলতে রাজি আছি কারণ আমি তাকে হাত ধরে পার্টিতে নিয়ে এসেছি তার যে অবদান তার যোগ্যতা নিঃসন্দেহে আছে আর তার লাভ আমরা পাই তো সে তার নিশ্চয়ই সমস্যা হলে ঠিক জায়গায় বলা উচিত সভাপতি নির্বাচনের পরেই বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ভোট এবং কুমার ওরাও তারও এই জেলা সভাপতি নির্বাচনের ক্ষেত্রে খুব আসছে সবাই সবার পছন্দ অপছন্দ আছে সেটা বলার জায়গাও আছে সেভাবে বলা উচিত তার সমাধানও আছে আর প্রত্যেকের যোগ্য যোগ্যতা অনুযায়ী পার্টিতে জায়গাও আছে আর সেটা দেওয়া উচিত আমরা মনে হয় পার্টির মধ্যে যে পরিবর্তন শুরু হয়ে গেছে এটা যখন সে সবই সমস্যার সমাধান হয়ে গেছে